আসসালামু আলাইকুম, Farzana Cooking House এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। রান্নার সময় ছোট ছোট কিছু ভুলের কারণে কারো রান্না করা পোলাও একটু লালচে হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে একটু দলা পেকে আঠালো হয়ে যায়। তো আজ পোলাও রান্নার পাশাপাশি বেশ কিছু টিপস শেয়ার করছি, যেগুলি ফলো করে পোলাও রান্না করলে আপনার রান্না করা পোলাওটা পারফেক্ট এবং ঝরঝরে হবে ইনশাল্লাহ। কথা না বাড়িয়ে চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাওয়া যাক।
পোলাওটা রান্না করার জন্য প্রথমেই একটা পাত্রে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি গুঁড়া সুগন্ধি পোলাওয়ের চাল। আপনি চাইলে কালো জিরা বা গোবিন্দভোগ চাল দিয়েও এই পোলাওটা রান্না করতে পারবেন। এবার দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি। পানি দেওয়া হয়ে গেলে আলতোভাবে চালটা কষলিয়ে ভালোভাবে ধুয়ে একেবারে টলটলে সাদা পানি বের করতে হবে। সাদা পানিটা বের করার পরে ঠিক ওই পানিতে চালগুলো প্রায় দশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। আর এই দশ মিনিট কিন্তু অবশ্যই চালটা ভিজিয়ে রাখতে ভুলবেন না। ঠিক এইভাবে চালগুলো দশ মিনিট ভিজিয়ে রাখার পর একটা স্ট্রেনারে চালগুলো তুলে পানি ঝরতে দিতে হবে। চালের পানিটা ঝরতে দিয়ে এবার মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, আরও দিয়ে দিচ্ছি আস্ত গোটা মশলা, দেড় ইঞ্চি সাইজের একটা দারুচিনি, চারটা সাদা এলাচ, একটা তেজপাতা মাঝখান থেকে একটু ছিঁড়ে, আর পাঁচটা লবঙ্গ। মশলাগুলো দেওয়া হয়ে গেছে।
এবার এই চালগুলো এভাবেই রেখে দিতে হবে পনেরো মিনিটের জন্য, এতে করে সব পানিগুলো ঝরে যাবে। চলে যাচ্ছি কিচেনে। চুলোয় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি চার ভাগের এক ভাগ রান্নার তেল, আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। এবার চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে এই পেঁয়াজগুলো ভালোভাবে বেরেস্তা করে ভেজে নিতে হবে। যখন দেখবেন পেঁয়াজটা এইরকম ধীরে ধীরে বাদামি কালার হয়ে আসতেছে, ঠিক তখনই চুলোটা অফ করে দিয়ে চুলোর তাপে পেঁয়াজটা আরেকটু ভেজে নিয়ে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। এই পেঁয়াজটাও আমার বেরেস্তা করা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে ওই তেলেই দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা চাল এবং মশলাগুলো।
এই পর্যায়ে চাল এবং মশলাগুলো ভালোভাবে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। এতে করে কাঁচা আদা রসুনের গন্ধটাও দূর হয়ে যায় এবং পোলাওটা পারফেক্ট ঝরঝরে হয়।
এই চালগুলো যখন একটু সফট হয়ে আসবে এবং ঝরঝরে মনে হবে,
তখনই বুঝে নেবেন যে চালগুলো ভাজা হয়ে গেছে। এবার এখানে পানি অ্যাড করতে হবে। আমি যেহেতু দুই কাপ পরিমাণ চাল নিয়েছি সেই জন্য এখানে চার কাপ পানি দিতে হবে, কিন্তু আমি এখানে মোট পানি ব্যবহার করেছি সাড়ে তিন কাপ আর হাফ কাপ দিয়েছি দুধ। এই যে দেখেন, এখানে আমি হাফ কাপ পানি দিয়ে দিলাম আর বাকি হাফ কাপ আমি প্যাকেটের যে ফুল ক্রিম গুঁড়ো দুধ থাকে সেটা গুলিয়ে এখানে ব্যবহার করেছি। আপনি চাইলে গাভীর দুধটাও ব্যবহার করতে পারবেন। আর দুধ দেওয়ার কারণে কিন্তু পোলাওটা ধবধবে সাদা হয়, এমনকি পোলার স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়। এবার সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার অ্যাড করে দিচ্ছি দুই চা চামচ লবণ আমার স্বাদ অনুযায়ী। আপনি চাইলে আপনার স্বাদ অনুযায়ী লবণের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারবেন, তবে পাঁচশো গ্রাম চালের জন্য দুই চা চামচ লবণ কিন্তু পারফেক্ট হয়। এই পর্যায়ে চুলোর ফ্লেমটা মিডিয়াম থেকে একটু হাইয়ে রয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ মিনিটের মতো জাল করে নিয়ে নিলাম। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এই যে দেখুন, পোলাওয়ের পানিটা অনেকটাই শুকিয়ে আসার পথে। ঠিক এই পর্যায়ে দিয়ে দিলাম পাঁচটা কাঁচামরিচ, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। এবার সব কিছু আবারও ভালো করে একটু নেড়ে দিচ্ছি। খুবই আলতোভাবে এই পর্যায়ে পোলাওগুলো নাড়তে হবে, না হলে একেবারে ভর্তা হয়ে যেতে পারে। এই পর্যায়েও কিন্তু পোলাওয়ে বেশ কিছু পানি রয়েছে। এবার চুলোর ফ্লেমটা লোয়ে রাখতে হবে। চুলোর ফ্লেমটা লোয়ে করে রেখে দিয়ে দিলাম এক চা চামচ ঘি। ঘি দেওয়ার কারণে পোলাওয়ে কিন্তু একটা শাহি ফ্লেভার ছড়ায়। আপনি যদি চান যে বিয়েবাড়ির স্বাদের পোলাও করবেন, তাহলে এই পর্যায়ে তিন চার ফোঁটা কেওড়ার জলও ব্যবহার করতে পারবেন। ঢাকনা দিয়ে আবারও প্রায় পাঁচ মিনিট জাল করে নিলাম লো ফ্লেমে। এবার পোলাওগুলো ভালোভাবে উপর নিচ করে দিতে হবে, এতে করে পোলাওগুলো সমানভাবে সেদ্ধ হবে। এই পর্যায়ে পোলাও রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন চুলোটা অফ করে দিচ্ছি। পোলাওটা এখন যেমনটা ঝরঝরে দেখতে পাচ্ছেন, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও বেশি ঝরঝরে হবে। এখন বেশ কিছুটা পেঁয়াজের বেরেস্তা উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে ওই চুলোর উপরেই প্রায় দশ মিনিট দমে রেখে দিতে হবে। দশ মিনিট দমে রেখে দেওয়ার পরে ফিরে আসলাম। আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, পোলাওটা কতটা পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে।
এই ছিল আমার ছোট ছোট টিপস সহ পারফেক্ট ঝরঝরে পোলাও রেসিপি।
আমি আশা করতেছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, ঝটপট সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সবার সুস্থতা কামনা করে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।